শয়তানি দলের পক্ষে থাকবো নাকি আল্লাহর দলের পক্ষে থাকবো? যারা যারা আল্লাহর দলে থাকতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। বরিশালের এই ময়দানে আল্লাহ তাআলার কাছে আমরা সাক্ষী দিচ্ছি, বাংলাদেশে মানুষের আইন চলবে না, আল্লাহর আইন চলবে এখন থেকে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজান হয়ে গেছে।
নিয়েও আমি আমার কথা শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা দেখছি দাঁড়িপাল্লা এবং হাত পাকা একাকার হয়ে গিয়েছে বরিশাল বিলস পার্ক এবং বরিশাল প্রতিটি শহরের অল্লি গল্লি, অর্থাৎ আজকের সমাবেশ স্থলের আপনারা দেখছেন কোথাও দাঁড়িপাল্লা এবং কোথাও হাত পাখা।
সবাই পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
অর্থাৎ আমরা বেশিরভাগ মাঠে দেখছি হাত পাখার উষ্ণ বাতাস ছড়াচ্ছে, শীতল বাতাস, এই শীতের মধ্যে উষ্ণ বাতাস। আর দাঁড়িপাল্লায় মাপকাঠি করছেন, দাঁড়িপাল্লা দিয়ে মাপকাঠি করছেন, ওজন নির্ধারণ করছেন, আর হাত পাকা দিয়ে শান্তির সেই বাতাস সুবাতাস ছড়াচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মনে হচ্ছে বরিশালের সেই বিলস পার্ক ময়দানে লক্ষ লক্ষ জনতা আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা সুবাতাস ছড়াচ্ছেন, ইসলামের আলো, চতুর্দিকে সেই পাখার বাতাস এবং দাঁড়িপাল্লার ওজন মাপকাঠি ছড়াচ্ছেন, সেটি দেখা যাচ্ছে পুরো বরিশাল অঞ্চলের এই
বিচার শুরু হয়েছে, আরো বিচার অপেক্ষা করছে। আমি বলতে চাই, কেউ যদি এটা বিচার করতে না চায়, যদি বলে যে আমরা ক্ষমতায় গেলে এসব মামলা তুলে নেওয়া হবে, তাহলে কি জুলাই বিপ্লব, এই বিপ্লবের প্রতি কি ভালো ধারণা হবে না বিশ্বাসঘাতকতা করা হবে? অতএব যারা অন্যায় করেছে তাদের বিচার হতে হবে। বিচার যারা করতে চায় না তাদের মতলব ভালো বলে মনে হয় না। দুই নম্বর হচ্ছে সংস্কার। সংস্কার করতে হবে। আমরা মানব রচিত মতবাদ বাংলাদেশে রাখতে চাই না, আমরা আল্লাহর বিধান অনুযায়ী সংবিধান তৈরি করতে চাই। আপনারা রাজি আছেন? অতএব সংস্কার করেই এগুলো করতে হবে। ইসলামের সাথে সংঘর্ষ আছে এমন বিধানগুলোকে বাতিল করে দিয়ে ইসলামের অনুকূলে যার যেগুলো আছে সেগুলো রেখে কোরআনের আইন অনুযায়ী সংবিধান তৈরি করা হবে।
মাথা লম্বা তো,
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, সেখানে সংবিধান ছিল, কোরআনের সংবিধান সাতচল্লিশটি ধারা দিয়ে তৈরি করা হয়েছিল সর্বপ্রথম সংবিধান।
মাথা লম্বা তো বাজে।
আমরা বাংলাদেশেও ইসলামী সংবিধান তৈরি করতে চাই। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? এরপরে কথা বলি, সেটা হলো আগামী নির্বাচন যে আসবে, এই নির্বাচনে যারা অতীত ভালো অন্যায় কাজ করেছে তাদের কি অংশগ্রহণ করা উচিত?
ঢল নেমে এসেছে। ইনশাআল্লাহ সকল মানুষের মনের একটাই প্রত্যাশা, এবার ইসলামিক দল ক্ষমতায় আসবে। আপনারাও আমাদের পাশে থাকবেন, আমরাও চেষ্টা করতেছি আপনাদের একটি ভোটের মাধ্যমে ইসলামিক দল কায়েম হবে, এদেশে মানুষের মনের আকাঙ্ক্ষা দূর হবে।
মোটেই না। ইতিমধ্যেই একটা দলকে মানে কার্যকর নিষিদ্ধ করা হয়েছে।
ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এখন তাদেরকে যারা সাহায্য করেছিল তাদেরকেও তো একই শাস্তি হওয়া উচিত।
দেখেন মানুষের মনের কি আকাঙ্ক্ষা।
কথা ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ।
অন্যায় যে করে আর অন্যায়কে সাহায্য করে, অপরাধ আলাদা না সমান সমান? অতএব তাদের পরিণতি সেটাই হওয়া উচিত। প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। সব শেষে বলে আমার কথা শেষ করবো। সংগ্রামী ভাই এবং যারা আমার এই কথা শুনছেন, অনুপস্থিত ভাই এবং বোনেরা, দুনিয়াতে আমরা বেশি দিনের জন্য আসি নাই, আমরা আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহ যখন জিজ্ঞেস করবেন, আমার দিনকা, তোমার জীবন বিধান কি ছিল, কোন আইনে তুমি তোমার জীবনকে পরিচালনা করেছিলে, আমরা সবাই কি বলবো? ইসলাম। যদি বলেন কি বলবো? যদি ইসলাম মরার পরে বলতে হয়, জীবিত থাকতে আমাদের জীবন বিধান ইসলাম হতে হবে, কথা ঠিক কিনা বলে? সেই জন্য আজকে থেকে আমরা ওয়াদা করি, এই আট